হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে মাঠে আলু তোলা হচ্ছে। আমাদের এখানে বর্তমান পঞ্চগড়ে আমাদের শুধু একটাই কাজ, সবার আলু তোলা। দেন আমি বসে বসে ভিডিও করতেছি। অ্যাকচুয়ালি এই জন্যই ভিডিওগুলো করতেছি, মানুষ এত পরিশ্রমী, ছোট বড় যারা আছে, বৃদ্ধ বয়স্ক থেকে শুরু করে যাকেই বলেন তারাই প্রচুর কষ্ট করে কাজ করতেছে। কিন্তু আলুর দাম মাঠ থেকে বর্তমানে আমাদের এখানে ষোলো টাকা কিংবা সতেরো টাকাই চলতেছে। বাট এত পরিশ্রম করার পরও তারা প্রাপ্য অধিকারটুকু পাচ্ছে না, কী কারণে জানি না। বাট এগুলো এখন তো মাঠে কম মানুষ, বাট আমি দুপুরের পর গেছিলাম। আর সবথেকে বড় কথা হচ্ছে যে এগুলো হচ্ছে জাস্ট বীজের আলু এখনও তোলা হচ্ছে, এখনও মূল যে আলু ক্ষেতের ওগুলো এখনও পাইকারকে দেওয়া হয়নি। চাচি আম্মু বলতেছে এগুলো তো জাস্ট মানে অল্প কয়েকটা মানুষ, কয়েকদিন পর একবারে পিঁপড়ার মতো চারদিকে মাঠে মানুষ থাকবে। আলুটা তোলা শেষ না হতে হতে বাদাম লাগানো আমাদের এখানে শুরু হয়ে যাবে। সো সবাই অনেক ব্যস্ত, আর সবাই যে কি ভাবতেছে আমি ভিডিও করতেছি। আমার যেমন কিছু ফ্রেন্ড ছিল, মানে তাদেরকে নিয়ে ভিডিও করলে তারা ভাবে যে আমি হয়তো দ্রুত আগিয়ে যাব, এরকম একটা মন মানসিকতা ছিল। নিচু মাইন্ডেড কিছু ফ্রেন্ড সার্কেল ছিল, যেটা নিয়ে সমালোচনাও হয়েছে আমাকে নিয়ে। বাট এখানে আমি অলওয়েজ যেভাবে পর্দা করি সেভাবেই মাঠে থাকি, বাড়িতেও থাকি। দেন মাঠে গেলাম, সবাই বলতেছে আমার দিকে ক্যামেরা নাও, আমাকে ভিডিও করো। তাহলে চিন্তা করেন গ্রামের মানুষগুলো কতটা সরল সহজ, একেবারে মলিন মাটির মানুষ। সত্যি সেটাই, সবার খুব ইচ্ছে শক্তি ভিডিও করার আমার সাথে, প্লাস ভাবতেছে আমি মনে হয় সেলিব্রিটি একদিন হবো ইনশাল্লাহ। আর সবথেকে বড় কথা হচ্ছে যারা খেটে খাচ্ছে গ্রামের মধ্যে তাদের জন্য কিছু করবো ইনশাল্লাহ। আর আমরা সবসময় বসে থাকি শহরের মধ্যে, তাই আপনাদের কষ্টটা বুঝতে পারি না। দেখেন কত সুন্দর ঝিকমিকি হাত, কিন্তু তারা মাটির মধ্যে এত কষ্ট করে কাজ করতেছে। আর আমার বাবাও তেমন কাজ করে না, যেহেতু বাইরে ব্যবসার কাজেই থাকে। ইনশাল্লাহ দেখাবে সুন্দর কোনো একটা ভিডিওতে। ততদিন অবধি সবাই ভালো থাকবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব।